মানে সাদা করে না, মুখটা অলওয়েজ ফ্রেশ। আমরা সারাদিন মাঠে আসা যাওয়া করে ধুলাবালু পরে না, একটা জীবাণু, ওইটাকে রিমুভ করে, আর চোখের নিচের কালো দাগটাকে এগুলো মোটামুটি রিমুভ করে। এটা কোনো ক্ষতিকারক কিছু নেই, ন্যাচারাল প্রোডাক্ট। বয়সের চাপটা মোটামুটি ভালো কাজ করে। রিমুভ।
আর হচ্ছে হ্যান্ড ওয়াশ।
ডিশওয়াশ, এই ডিশওয়াশটা হলো বাংলাদেশে যত ডিশওয়াশ আছে সবার সাথে চ্যালেঞ্জ। কারণ ইউনিলিভারের ভিম লিকুইড আছে না, এটা ভিমের চাইতে দ্বিগুণ কাজ করে ভালো, গুণাগুণ খুবই ভালো। তেল চর্বি সামান্য একটু দিয়ে ঘষা দিলে একদম পরিষ্কার, যত তেল চর্বি থাকে।
ক্রিমের গুঁড়ো।
ওই জালি আছে না, জালি না থাকলে কাপড় দিয়ে ঘষা দিলে, জালি একটা দোকান থেকে কিনে নিয়ে একটু সামান্য দিলে, দিয়ে ঘষা দিলে যত তেল চর্বি থাকুক জায়গাতে সব পেরিয়ে যায়, খুবই মানসম্মত। এটা হলো হেয়ার অয়েল। এই হেয়ার অয়েলটা হলো 7টা ভেষজে তৈরি। ভেষজ সম্পর্কে তো আপনার কম বেশ ধারণা আছে। তাই ইমামি এলাকায় যে একটা সেভেন অয়েল আছে, তার চাইতে ডাবল ভালো কাজ করে। এটা রাত্রে একটু দিয়ে ঘুমালো, একটু দিলে মাথা একদম ঠান্ডা হয়ে যায়, দারুণ ঘুম আসে। এছাড়া এটা মাথার খুশকি রোধ করে, চুল সিল্কি করে, চুলের সৌন্দর্য বৃদ্ধি করে, গুণাগুণ খুবই ভালো। এটা হলো আমাদের হ্যান্ড ওয়াশ। হ্যান্ড ওয়াশ এটা হলো 500 ml, এটা খুবই মানসম্মত। আমরা দেখা গেছে সারাদিন যাই করি, টয়লেটে গেলে টয়লেট থেকে বাইরে যদি জীবাণুনাশক একটা এ দিয়ে হাতটা পরিষ্কার করি, তাহলে আমরা পুরো সেফ। আমরা অনেক সময় যে সাবানটা ইউজ করি, গোসল করি ওই সাবান দিয়ে অনেক সময় হাতের কাছে যেটা পাই এটা, তাহলে আমার জীবাণু মানে ওয়াশরুমের মলমূত্রটা হলো খুবই সবচাইতে জীবাণু কঠিন। ওটা আমার সাবানে গেছে, আবার আরেকজনের গায়ে দিয়ে ওটা তার গায়ে চলে যায়, আমাদের অজান্তে হলো ওটা চলে যায়। তাহলে একটা হ্যান্ড ওয়াশ যদি আমি ব্যবহার করি, আপনার ফ্যামিলি সবাই সেফটি, আমি নিজেও সেফটি। এখানে তো বিশাল টাকা পয়সার বিষয় না, কিন্তু নিজের স্বল্প অল্পের ভিতরে সেফটি থাকার সুযোগ। এটা হলো আমাদের টাইম সুপার ডিটারজেন্ট পাউডার।
কম দামে।
এই পাউডারটা আধা কেজি 500 ml, এটার দাম হয়েছে 95 টাকা। পাশে দিয়ে আছে দেখেন এমআরপি। এটার মান আপনার রিনের চাইতে ভালো, প্রায় সার্ফ এক্সেলের মতো। রিন বর্তমানে কত? 105 টাকা। আমাদের এটা 95 টাকা। এটা রিনের চাইতে কোয়ালিটি ভালো, চ্যালেঞ্জিং। আমাদের যে কয়টা প্রোডাক্ট আছে সবগুলোই এই ক্যাটাগরির প্রোডাক্ট। মার্কেটে এই ক্যাটাগরির সেরা যে প্রোডাক্ট আছে যে কোম্পানি, তার সাথে মার্কেট কম্পিটিশন করে প্রোডাক্ট চ্যালেঞ্জিং হিসেবে মার্কেটে দেওয়া হয়েছে। এখন আপনি হয়তো বলতে পারেন কেন আপনাদের সব এই ক্যাটাগরি কেন? প্রতিযোগিতার মার্কেটে মানহীন প্রোডাক্ট নিয়ে কখনো মার্কেটের দিকে যাবে? সব প্রতিযোগিতার মার্কেটে মানহীন প্রোডাক্ট নিয়ে কি ভালো করা যাবে না? মানহীন প্রোডাক্ট নিয়ে ভালো করা যাবে না। এই কারণে প্রোডাক্ট আগে কি করতে হবে, কোয়ালিটি মেনটেন্যান্স করতে হবে।
এটা হলো মার্কেটে যে তাজা সিলন যে চা পাতা আছে, তার চাইতে আমাদের এই চা পাতাটা কোয়ালিটি খুবই ভালো। এটা আমরা বলছি, বলাতেই না, আপনি ইউজ করবেন, রেজাল্ট দেখবেন। দামে আমাদের এটা কম আছে, মানে ভালো। আপনি আমাদের এটা ইউজ করার পরে ওই ইউজার ওই এতদিন যেটা ইউজ করতেন ওটা অটোমেটিক ছেড়ে দিবেন মানের কারণে। যেটা ভালো লাগে আপনি এটা অবশ্যই গ্রহণ করবেন। এই হলো চা পাতার আমাদের এটা কোয়ালিটি ভালো, যার কারণে আমাদের ইউজাররা একবার ইউজ করলে এটা কন্টিনিউ করে যাচ্ছে।